Mehjabin চৌধুরী নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে, একটি প্রতিষ্ঠানে চাকরি করেন। তার গায়ের রং চাপা শ্যামলা, সমস্ত মুখ জুড়ে কালো কালো দাগ। এগুলো বসন্ত ও ব্রণের দাগ। একই অফিসে চাকরি করেন অপূর্ব। তারও একটি রোগ রয়েছে, চুলকানির সমস্যা। ইলিশ, চিংড়ি মাছ, বেগুন, গরুর মাংস জাতীয় খাবার খেতে পারেন না তিনি। এ নিয়ে দুজনেই অফিসের সহকর্মীদের থেকে কথা শুনতে হয়। অনেক ঘটনার পর অপূর্ব মেহজাবিনের মধ্যে প্রেম হয়। এরপর গল্প অন্যরকম। এমন গল্পে ছোট পর্দার জনপ্রিয় এই দুই তারকাকে নিয়ে নাটক নির্মাণ করেছেন নির্মাতা বি you শুভ। চয়ন দেবের লেখা এই নাটকের নাম মেঘের বাড়ি যাব। নির্মাতা আশা করছেন এই কাজটিও সাড়া ফেলবে। নির্মাতা শুভ বলেন, অপূর্ব মেহজাবিনকে নিয়ে গত মাসে ফার্স্ট লাভ নামে একটি নাটক নির্মাণ করেছিলাম। অল্প দিনের রেকর্ড পরিমাণ মানুষ কাজটি ইউটিউব থেকে দেখেন। এই সাফল্যের অনুপ্রেরণায় এবার অপূর্ব মেহজাবিনকে নিয়ে মেঘের বাড়ি যাব বানাচ্ছি। নির্মাতা আশা করছেন এই কাজটিও সাড়া ফেলবে। নির্মাতা বি you শুভ বলেন, অপূর্ব Mehjabin দুজনেই একেবারেই ব্যতিক্রম একটা কাজ করেছে। বিশেষ করে Mehjabin গ্ল্যামারাস লুক বেরিয়ে নতুন একটি চরিত্রে কাজ করেছে। দুদিন শুটিং হয়েছে। মঙ্গলবার বারোই মার্চ চলছে এই নাটকের শেষ দৃশ্যধারণ। নির্মাতা বিইউ শুভ জানান, আসছে পহেলা বৈশাখে মেঘের বাড়ি যাব নাটকটি একটি অনলাইন প্ল্যাটফর্মে প্রচার হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া বিনোদন জগতের সকল খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।